জয় রাধে শ্রী রাধে। তো দেখুন আজকে আমি আপনাদের তালের থেকে তাল মিশ্রি তৈরি করে দেখাবো। তো দেখুন আমি প্রথমে একটা তালের আঠি, বড় দেখে একটা তালের আঠি নিয়ে আমি সেটাকে কী করলাম, আমি রস বানিয়ে নিচ্ছি, অর্থাৎ বেশি পরিমাণে জল দিয়ে তালের রসটা আমি বের করে নিলাম। এবার এই তালের রসটাকে আমি দেখুন মোটা পুরো গামছা দিয়ে, সুতির গামছা দিয়ে আমি এটাকে সেঁকে নেব। এই সেঁকে নেওয়ার পরে যে রসটা হবে সেই রসটা দিয়েই আমি কিন্তু আপনাদের তাল মিশ্রি করে দেখাবো। একদম সহজ পদ্ধতি। দেখুন আমি গামছার মধ্যে কিভাবে রসটাকে ঢেলে নিচ্ছি এবং গামছার মধ্যে পুরো রসটা ঢেলে দেওয়ার পরেই এর থেকে যাতে একটা ছিবড়েও না যায় তার জন্যে আমি এটাকে কী করব, গামছাটাকে ভাঁজ করে টেনে তুলব। দেখুন আস্তে আস্তে রসটা আমার বেরিয়ে নেবে, একটু সময় লাগবে। তো দেখুন খুব সুন্দরভাবে আমি এটা করব, আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এবার আমি কিন্তু রসটা গামছা থেকে বেরোচ্ছে। এবার গামছা থেকে রসটা যখনই বেরিয়ে যাবে তখন কিন্তু আমি আঁচে বসাবো। তো দেখুন এই বৃন্দাবনে তাল খুব প্রয়োজনীয় একটা জিনিস এবং খুব উপাদেয় একটা খাদ্য, সবাই এটাকে খুব সম্মান করে। কেননা বৃন্দাবনে কোনো তাল নেই। শোনা যায় যে এটা ওই কংসা কংসের ওষুধের সঙ্গে মারামারি করে এটা বলরাম সমস্ত তাল গাছ ভেঙে দিয়েছিল। তো সেই কারণেই বৃন্দাবনে তালের খুব চাহিদা। তো দেখুন আমি সেই তাল দিয়েই আজকে কি করব, আমি আজ তালের তাল মিষ্টি করে দেখাচ্ছি। এবং দেখুন যে এটা যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী অত্যন্ত প্রিয়। আজ আর যেহেতু আজকে রাধারানীর জন্ম তিথি, অর্থাৎ আজকে ভাদ্র মাসের অষ্টম শুক্লা তিথির অষ্টম তিথিতে, আজকে ভাদ্র মাসের যে শুক্লাপক্ষের অষ্টম তিথি, এই তিথিতেই শ্রীমতী রাধারানীর জন্ম হয়েছিল। তো দেখুন আমি তালের এই মিশ্রির জন্য আমি কী করলাম, আলাদা একটা পাত্র নিলাম এবং এর মধ্যে একটু তেল আমি দিয়ে এটাকে মেখে রেখে দিলাম, কারণ হালকা করে তেলটাকে মুছে রাখলাম যে এর মধ্যে যখন আমি তালের রসটা পরিপাক করে যখন ঢেলে দেবো যাতে এই পাত্রের সাথে না লেগে যায়। তাই আমি কী করলাম, তো এবার দেখুন যে আমার ওই কাজটা সারার পর এবার আমি কিন্তু এই যে তালের যে ইটা রসটাকে কিন্তু আমি ভালোভাবে ফোটাতে শুরু করেছি। এই ফোটানোটার উপরই কিন্তু সব থেকে আর কি আপনার এই তাল মিশ্রা হওয়া সহজ হবে। তো এই ফোটানো সহজ সুন্দর করে না হলে কখনো হবে না। কারণ হচ্ছে যে দেখুন এবার আমি কিন্তু এই রসের মধ্যে প্রায় দেড়শো গ্রাম মতো আমি কী করব, গুড়ের বাতাসা এটা আমি মিশ্রণ করে দিচ্ছি। কেননা এই গুড়ের বাতাসা দিলেই আরও সুন্দর হবে। তো সেই জন্য আমি গুড়ের বাতাসা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কী করব, এটাকে ফোটাবো এবং সেই সঙ্গে আমার ফোটানোর সঙ্গে সঙ্গে আমার হাতটা কিন্তু চলতেই থাকবে। এই হাত চলার মধ্য দিয়েই কিন্তু সুন্দর হবে। কখনোই কিন্তু ফ্লেমটাকে লো করা যাবে না, সবসময় ফুল ফ্লেমে চলবে। আমার এখনও ফুল ফ্লেমে চলছে। এই বাতাসা ছাড়ার কারণে মনে হচ্ছে যেন জালটা হচ্ছে না, কিন্তু দেখুন এখনই জালটা উঠে আসবে। তো দেখুন আমি বাতাসা ছাড়ছি এবং বাতাসাগুলো কি সুন্দরভাবে ওর মধ্যে মিশ্রণ হয়ে যাচ্ছে, অর্থাৎ গলে যাচ্ছে। আর আমি কি করছি, এই বাতাসা ছাড়া হলেই দেখুন আমি আবার আমার এই হাতটাকে লাগিয়ে দিচ্ছি। তো এইবার দেখুন যে কি সুন্দরভাবে এই তালের রসটার মধ্যে এই গুড়ের বাতাসাগুলো মিশে যাচ্ছে এবং আমি সেটাকে খুন্তির সাহায্যে অতীব সুন্দরভাবে সেটাকে নাড়ছি, নেড়ে নেড়ে এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। আর এই খুন্তি নাড়াটা কিন্তু সবসময় চলতেই থাকবে, এটা না চালালে কিন্তু কখনোই ভালো তালের তাল মিছরি সেটা হবে না। এখন যেহেতু বর্ষার সময় তাল পাওয়া যাচ্ছে, ভাদ্র মাস, আর কদিন পরে পাওয়া যাবে না, তাই আপনারা বাড়িতে সবাই বানিয়ে রাখবেন। কেননা এটা ঠান্ডার মহা ঔষধি। যারা একটু বৃদ্ধ গোছের মানুষ, যাদের হাফ কাশি আছে, শ্লেষ্মা আছে, তাদের কিন্তু এই তালের যে তাল মিশ্রিটা এটা খুব সুন্দর বাজার থেকে কিনে খাওয়া যায়, কিন্তু সেটার মধ্যে অনেক ভেজাল থাকে। কিন্তু বাড়িতে যেটা আমি বানাবো সেটা অত্যন্ত সুন্দর, এর মধ্যে কোনো ভেজাল নেই। তো দেখুন আমি এইবারে যে যে তালের যে ময়লাটা বা গ্যাতটা উঠেছে সেটা কিন্তু আমি ফেলেছি। এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু সুন্দর হবে না। এই সুন্দর করতে হলে যতক্ষণ এই তালের রস থেকে ময়লাটা বেরোবে, অর্থাৎ মলা বলা হয় গ্রাম্য বাংলায় বা গাদ বলা হয়, সেই গাদটা যতক্ষণ বেরোবে ততক্ষণ কিন্তু এটাকে ফেলতেই হবে। আর সেই সঙ্গে হাত চালাতে হবে, আর জালটাকে ফুল ফ্লেমে রাখতে হবে। তো দেখুন আমি সেই ময়লাটা ফেলে দিচ্ছি, আর মাঝে মধ্যে আমি কী করছি, এই ময়লা ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু আমি হাতটা চালিয়ে যাচ্ছি, হাত কখনোই বন্ধ করা যাবে না। দেখুন আমার জালটা আবার সুন্দরভাবে উঠে উঠেছে, কালারটাও সুন্দর হয়ে উঠেছে এবং বেশ লাল টুকটুকে হয়ে উঠেছে, খুব সুন্দর লাগছে, দেখেও ভালো লাগছে। তো দেখুন আমার ময়লা ফেলা প্রায় শেষের দিকে হয়ে এলো। তো এবার কিন্তু আমি হাত চালাতে শুরু করেছি। হাতটা আমার সবসময় কিন্তু এই কড়ার মধ্যে চলতেই থাকবে। আর এটা কী হবে, এই যত আমি হাত চালাবো তত সুন্দর হবে, না হলে কিন্তু এটা হবে না। তো দেখুন আমার কেবলমাত্র সর্ষের ফোট এসেছে, এখন অনেকটা দেরি অনেকটা দেরি লাগবে। সর্ষের ফোটের পরে আসবে মুসুরি ফোট, মুসুরি পরে আসবে সোলার ফোট, তারপরে আসবে বাঘা ফোট। আর বাঘা ফোট আসলেই আরও খানিকক্ষণ জ্বালিয়ে নিয়ে তবেই আমার তালমিছরি তৈরির প্রক্রিয়াটা হয়ে যাবে। তো দেখুন আমার সর্ষের ফোট থেকে মুসুরির ফোটের মতো শুরু হয়েছে। আমি কিন্তু হাত চালিয়ে যাচ্ছি, হাতটা আমার কিন্তু থামালে হবে না, হাতটাকে আমাকে ফুলভাবে চালাতে হবে। তো এবার আপনার চেয়ে দেখুন যে এটার থেকে কিন্তু সুন্দর একটা সেন্ট আমার নাকে এসে লাগছে এবং একটা লাল রং ধারণ করেছে, অর্থাৎ রসটা তাঁত রসের মতো হয়ে উঠেছে, তাঁত রসে পরিণত হয়ে উঠেছে। আর কিছুক্ষণ আমার লাগবে। তো দেখুন আমি এখনও আবার মাঝে মধ্যে ময়লাটা ফেলছি, আর এই আঁচটা কিন্তু ফুল ফ্লেমে চলছে। দেখুন রসটা কেমন লাল হয়ে উঠেছে, টুকটুকে লাল, অর্থাৎ একদম পরিপূর্ণ তাঁত রসে পরিণত হয়েছে। আর আমি সেই সঙ্গে মাঝে মধ্যে এটাকে আমি দেখছি এবং আমি কখনো কখনো এটাকে কি করছি, একবার খুন্তিটা নেড়ে উঁচু করে ফেলে দেখছি যে এই রসটা কি সুতোর মধ্যে পড়ছে কিনা। তো এখনও বেশ খানিকটা দেরি। তো দেখুন আমি কিভাবে হাতটা চালাচ্ছি আর রসটা কীভাবে ফুটছে। এই ফোটার মধ্য দিয়েই যত ঘুটবো ততই কিন্তু, যত নাড়বো তত ভালো হবে। কেননা এই যে এটা আখের গুড় কিংবা খেজুরের গুড় বাড়িতে বানানোর সময় যত ঘোটা হয় ওড়ং দিয়ে ততটাই সুন্দর হয়। কেননা এই ঘোটার মধ্যে একটা বিষের কাজ করে, অর্থাৎ বিষটা হয়ে যাচ্ছে আর সুন্দরভাবে দেখুন ফুটছে। এবার দেখুন আমার সর্ষে ফোট ছেড়ে মুসুরি ফোট ছেড়ে প্রায় সোলার ফোটে চলে এসছে। এখন কিন্তু হাত একদম থামালে চলবে না, এখন কিন্তু হাত আরও জোরে চালাতে হবে, আরও জোরে, আরও জোরে, আরও জোরে, আরও জোরে। তো আমি হাত চালাচ্ছি আর দেখে নিচ্ছি যে আমার এটা ঠিকঠাক হচ্ছে কিনা। দেখুন প্রায় হয়ে আসছে, দেখুন লাল হয়ে উঠছে, একদম লেগে উঠছে, খুব সুন্দরভাবে এটা সেন্ট ছড়াচ্ছে এবং একটা অভূতপূর্ব একটা সুন্দর কালার আসছে। আমি মাঝে মধ্যে কী করছি, এটাকে দেখুন একদম এখন বাঘা ফোট প্রায় ধরে আসার মতো হয়েছে। তো আমি এই ফোটের মাধ্যমে দেখব কি, মাঝে মধ্যে আমি আমার হাতের সাহায্য একটু রসটা পরীক্ষা করে দেখব, হাতের সাহায্য পরীক্ষা করে দেখব যে এই রসটা পরিপূর্ণভাবে হয়েছে কিনা। তো দেখুন আমি হাত দিয়ে দেখছি যে এটা কিন্তু চ্যাট চেটে আঠার মতো হয়ে উঠেছে। তো আর একটুখানির মধ্যেই কিন্তু আমার এটা হয়ে উঠবে। তো আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে বানাবেন, খুব সুন্দর হবে। দেখুন কীভাবে হয়ে উঠছে, এক্ষুনি আপনাদের ঢেলে দেখাবো যে কি সুন্দরভাবে এটা তৈরি করা যায়। দেখুন আমার একদমই হয়েছে, একদম শেষের মুহূর্তে আমি চলে এসেছি। তো দেখুন আমার কি সুন্দর লাল হয়ে উঠেছে, আর হাতটা কিন্তু আমি চালিয়েই যাচ্ছি। এই হাতটা যত চলবে, ওই দেখুন আমার একদম সুতো কাটা ধরেছে, অর্থাৎ আঁশ পড়া শুরু করেছে। তো এখন আমি এটাকে কি করব, একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। দেখুন একদম হয়ে গেছে, একদম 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 হয়ে গেছে, একদম হয়ে গেছে। দেখুন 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 কি সুন্দর কালারটা, দেখুন কালারটা দেখুন, একবার কালারটা দেখুন। এইবার কিন্তু আমি এই কড়ার মধ্যে থেকে কিন্তু অন্য পাত্রে ঢেলে নেব। যে পাত্রের মধ্যে আমি তেল মেখে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন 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 এখন কিন্তু জোরে হাত নাড়াচ্ছি, কারণ বীজ ওঠানোর কাজ হচ্ছে, বীজ চলছে, এখন পুরো বীজ চলছে। এটা না করলে কিন্তু হবে না। এবার কিন্তু আমার পরিপূর্ণ হয়ে গেছে। তো দেখুন আমি এইবার কিন্তু পাত্রের মধ্যে ঢালবো, এক্ষুনি ঢালবো, এক্ষুনি। দেখুন এবারে আমি ঢালছি, পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাল হয়ে পড়ছে, কত সুন্দর দেখুন, কত সুন্দর। এইবার আমি এটা খুন্তি দিয়ে একটু কেকে নিয়ে আসবো, ওর মধ্যে থেকে যেটুকু আছে তো নিয়ে আসবো। তারপরে কি করব, এটা রাখার পরে আমি ঘন্টা তিনেক এটাকে রেখে দেবো। রেখার রাখার পর যখন একদম শক্ত, একদম লোহার পাথরের মতো যখন শক্ত যাবে, তখন আমি এই যে মশলা বাটা যে শিলনোড়াটা আছে ওইটাতে আমি এরপরে গুঁতো দেবো এবং গুঁতো দিলে কিন্তু একদম চকচকে সাদা এবং লালচে রঙের একদম পরিপূর্ণ সুন্দরভাবে আমার তাল মিশ্রি উঠবে। তো আপনারা বাড়িতে এইভাবে তাল মিশ্রি তৈরি করবেন এবং বাচ্চাদের দেবেন, খুবই খুশি হবে। এ দেখুন আমার একদম পাটালির আকার ধারণ করেছে। তো এটাকে আমার ঘন্টা তিনেক রাখতে হবে এবং এটা সুন্দর হবে। তো আপনারা এইভাবে বানাবেন এবং বাড়িতে খাবেন, আনন্দ পাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্যে।